আবেদনের সময়সীমা পিছিয়ে গেল গ্রুপ সি, গ্রুপ ডি দের। 16 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবরে ফর্ম ফিল আপ চলবে এসএসসির তরফ থেকে জানানো হয়েছে, কিন্তু এসএসসির তরফে ফের বিজ্ঞপ্তি জারি, এখনই আবেদন গ্রহণ করা সম্ভব নয় জানায় এসএসসি। প্রতিটি স্কুলে পিছিয়ে গেল আবেদনের সময়। রেশমি দাস রয়েছেন আমাদের প্রতিনিধি। রেশমি, কি জানা যাচ্ছে?
সি এবং ডি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে ফর্ম ফিল আপ অর্থাৎ প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল 16 তারিখ থেকে, অর্থাৎ গত 16ই সেপ্টেম্বর থেকে।
হুম
কিন্তু গতকালও দেখা যায় পোর্টাল ওপেন হয়নি, অর্থাৎ যেই পোর্টালের মাধ্যমে এসএসসির যেই পোর্টালের মাধ্যমে আবেদন করবেন পরীক্ষার্থীরা, সেই পোর্টাল ওপেন হয়নি, যার ফলে বিড়ম্বনায় পড়েছিলেন পরীক্ষার্থীরা। এবং তার পরবর্তীকালেই দেখা যায় এসএসসির ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়, যেখানে সেই বিজ্ঞপ্তিতে এসএসসি তরফ থেকে বলা হয়েছে যে এখনই আবেদন গ্রহণ করা সম্ভব হচ্ছে না, ফলে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রে যে আবেদন সীমা, সেই আবেদন সীমা পিছাচ্ছে। পাশাপাশি এটাও বলা হয় যে খুব তাড়াতাড়ি কবে থেকে আবেদন করা যাবে তার সময় জানানো হবে।
হুম
তোমাকে বলে রাখি, গত 29শে আগস্ট এসএসসির তরফ থেকে জানানো হয়েছিল 16ই সেপ্টেম্বর থেকে আবেদন গ্রহণ পর্ব চলবে 31শে সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু গতকাল অর্থাৎ 17ই সেপ্টেম্বর এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখনই আবেদন গ্রহণ করা সম্ভব হচ্ছে না, কবে আবেদন গ্রহণ করা হবে তার দ্রুততার সঙ্গে অর্থাৎ খুব তাড়াতাড়ি জানানো হবে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছিল 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি। ইতিমধ্যে নবম থেকে দ্বাদশ স্তরের সেকেন্ড এসএলএসটি অর্থাৎ শিক্ষক নিয়োগের যেই পরীক্ষা, সেই পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং গ্রুপ সিডি যে পরীক্ষা, সেই পরীক্ষা হওয়ার কথা ছিল, তার জন্যই ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল গত 16 তারিখ থেকে, কিন্তু কোনো কারণের জন্য সেই পোর্টাল ওপেন হয়নি এবং জানা যাচ্ছে পুজোর পরেই কিন্তু সেই প্রক্রিয়া শুরু হবে বলে আমরা জানতে পারছি।
হুম বেশ, ধন্যবাদ রেশমি।